আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সহজে কিভাবে আমরা কোনো কিছু ইনস্টল ছাড়া শুধু একটা ওয়েবসাইটের মাধ্যমে হাজার হাজার game খেলতে পারি। তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ফোনের র্যাম রোম ছোটো থেকে আমরা কোনো game ডাউনলোড করতে পারি না। আজকের ভিডিওটা তাদের জন্য। ওকে, thank you. সেটা দেখার জন্য ফুল ভিডিওটি দেখুন। গেমের site পেতে গেলে আমাকে অবশ্যই প্রথমে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গেলাম, এখান থেকে আমাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারে আসার পর আমাকে লিখতে হবে poki.com। আমি লিখলাম POKI, এই যে পোকি এখানে অলরেডি চলে এসেছে poki.com। এই যে এখানে আসলাম, এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি যে অনেক game এখানে আছে। আপনি কোন game খেলবেন, কি game খেলবেন, আপনি উইদাউট ইনস্টল ছাড়া আপনি এই গেমগুলো অনায়াসে খেলতে পারবেন। যেটা যদি আপনার ফোনের র্যাম রোম ছোটো থাকে তাহলে এটা সবচেয়ে হেল্পফুল তাদের জন্য। যে কোনো game আপনি যে কোনো game এখান থেকে খেলতে পারবেন। হাজার হাজার game এখানে আছে, হাজার হাজার game আপনি এই শুধুমাত্র এই একটি site থেকে আপনি অনায়াসে খেলতে পারবেন। শুধু জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে গেমগুলো ইনস্টল হয়ে যাবে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে অটোমেটিক যে গেমের অপশন চলে এসেছে, আমি এখানে খেলবো। এবং আমি এর আগে খেলছিলাম, যে লোডিং হচ্ছে, তো এর মাধ্যমে আপনি কি করতে পারেন, game খেলতে পারেন। যে ক্লাসিক আমি খেলবো, এটা অলরেডি শুরু হয়ে গেছে। Thank you. ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.